মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত বীরভূমের ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পালন করা হল পয়লা বৈশাখ ও পশ্চিমবঙ্গ দিবস উল্লেখ্য আজ অর্থাৎ মঙ্গলবার পয়লা বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ঠিক আজকের দিনে ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ মতো আজ পালন করা হল পয়লা বৈশাখ ও পশ্চিমবঙ্গ দিবস আজকের এই অনুষ্ঠানে বিশেষ মুনি ঋষিদের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি উদ্বোধনী নৃত্যের সাথে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় পরবর্তীতে একে একে আজকের এই বিশেষ দিন নিয়ে বক্তব্য রাখলেন উপস্থিত তৃণমূল কংগ্রেসের সদস্যবৃন্দরা আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় জেলা পরিষদ সদস্য অরুণ চ্যাটার্জি মহেশ্বর দুই ব্লক যুব তৃণমূল সভাপতি অর্ক ব্যানার্জি সহ একাধিক তৃণমূলের কার্যকর্তা থেকে শুরু করে নেতা কর্মীরা কি কিভাবে দিনটি পালন করা হলো পশ্চিমবঙ্গ দিবস পালন আমরা প্রথমেই মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করি তারপরে বাচ্চা এবং কিশোরীদের নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের এই পশ্চিমবঙ্গ দিবস পালনের শুরু করলাম এবং সারাদিনই চলবে আমাদের এই অনুষ্ঠান আমরা ব্লকে আজকে অনুষ্ঠান করলাম বিভিন্ন পঞ্চায়েত আমরা নির্দেশ দিয়েছি সমস্ত জায়গায় অনুষ্ঠান করেছে চলছে তাদের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েতে গিয়ে আমরা সেই অনুষ্ঠানে যোগদান এই যে করবেন এখানে এসে একসঙ্গে